ক্রমাগত বর্ষণে যখন চরম দুর্ভোগের শিকার মানুষ, তখন বিপন্ন বন্যপ্রাণীরাও। স্বাভাবিক কারণে জীবন রক্ষার্থে লোকালয়ে এসে ধরা পড়ছে লুপ্তপ্রায় বন্যপ্রাণীরাও। ভারী বৃষ্টির জলে এরকম একটি লুপ্তপ্রায় লজ্জাবতী বানর ধরা পড়ল মেলাঘর তেল কাজলা এলাকায়। মেলাঘর তেল কাজলা এলাকার বেশ কয়েকজন যুবক মাছ ধরতে গিয়েছিল বন্যার জলে। তখনই একটি বন্যপ্রাণী ভেসে আসতে দেখতে পায় যুবকরা। এই বন্যপ্রাণীটিকে চিনতে না পারলেও এটিকে উদ্ধার করে নিয়ে আসে লোকালয়ে।
জাগির আছে।
এটা কালকে আমরা মর্গান নেবার গেছি, মাছ দেখিয়া জাল লয়ে গেছি, জাল লয়ে যাইয়া দেই এবার এটা উস্ত উস্ত হত্যা আছে মর্গান আবার সরার মোহ।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
এবার এবার ব্যাগ দিয়া সাবা দিয়া দোষী, আমরা আর মাছ ধরছি না, ধরে আবার আনছি দোকানের সামনে, আমরা চিনি না এটা কিতে
হুম। আপনি কামড় টামড় দেয়নি?
কামড় দিছে। তার মর্গা কালীবাড়ির কাছে ইন্ডিজিট মাস্টার আঙুল কেটে দিছে কামড় দিয়া।
আচ্ছা।
আমারও দিছে তো।
ওটা
তা আপনারা প্রথম এটা মানে দেখে কি ভয়টাই পাইছিলেন নি?
দেখে মতন কিতে না কিতে ডরাইতেছি।
হ্যাঁ।
এরপরে হাতে ব্যাগ লইয়া গেছে, আমি লাইট টিপ দিছি, এরপরে আমার বঞ্জামিটা আসিল, এরপরে যে ধরছি, এরপরে না অজদার থেকে নেটটা লইছি।
হুম। হুম। এটা কি রাত্রে ধরছেন আপনারা? হ্যাঁ, কয়টা বাজবে এই সময়?
রাত্রে প্রায় আটটা বাজবো
আপনারা?
মঙ্গলবার সকালে সাংবাদিকরা তেল কাজলা এলাকায় ছুটে গেলে স্থানীয় যুবকরা জানান, উদ্ধার করা বন্যপ্রাণীটির নাম তারা সঠিকভাবে জানেন না, তবে সকলেই ধারণা সম্ভবত এটি লুপ্তপ্রায় লজ্জাবতী বানর।
আমরা মাছ ধরতাম গেছি।
গেছিলাম আমরা মাছ ধরতাম বললে, তো যে দিই এটা সরার কান্দাত মাছ খাইতেও নামছে না, কোন থেকে আছে এটা তো আর দেখছি না। তো আবার কে দেই এটা লাইট টিপ দোনো উপরে মত আছে, তো এটা দিয়ে দৌড়ে দৌড়ে আনছি, রাত্রে ধরছি।
এটা কি রাত্রে ধরছেন? এটা কি মনে হইতেছে আপনাদের কাছে?
এটা তো কি মনে হয়, এটা সঠিক জানি না, কিন্তু নাম তো আর জানি না এটার।
হ্যাঁ। এমনি
তখন এটা ধরে আনছি, আইনা সবাই দেখাইছি।
এখন কি করবেন এটারে?
এখন কি করলাম এটা তো আর নিজে কইতারে না, এটা আপনারা দেখাইছি, আপনারা কইতারেন এটা।
এদিন সকালে স্থানীয়দের পক্ষ থেকে খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। পরবর্তী সময়ে লুপ্তপ্রায় এই প্রাণীটিকে তুলে দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের হাতে। সাম্প্রতিক ভারী বৃষ্টিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যপ্রাণীরা। তাদের বাসস্থান ধ্বংস করে, খাদ্য সরবরাহ হ্রাস করে এবং তাদের জীবনযাত্রার জন্য হুমকি তৈরি করেছে ভারী বৃষ্টি। বাসস্থান থেকে শুরু করে খাদ্য সংকটের শিকার হওয়া এবং শারীরিক আঘাতপ্রাপ্ত এই সকল বন্যপ্রাণীদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গিপূর্ণ আচরণ প্রয়োজন বলে জানিয়েছেন জীব বিজ্ঞানীরা। Bureau report, News Now.